মাধ্যমে যে বিয়েটা হয়, এটা যদি আলেমদের মাধ্যমে না হইতো তাহলে তোর পরিচয় হইতো সমাজে তুই হলো জারর সন্তান। দেখেন সেই ফজু পাগলা আরো কি কয়,
হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ীর দল, ধর্মের নামে যারা ব্যবসা করতেছে তাদের কথার উত্তর
দেখছেন? দেখেন এই সেই ফজু পাগলা আরো কি কয়,
দিতে গেলে এই যে তারা হাজারে হাজারে জমা হয় সোহরাওয়ার্দী উদ্যানে, কোত্থেকে প্রতি শুক্রবার পাইছে আল্লাহর মহান দিন শুক্রবারের জুম্মার নামাজ পড়েই হাজারে হাজারে ওই মাদ্রাসার ছাত্র
নাউজুবিল্লাহি মিন জালিক। বাংলাদেশে মোল্লাতন্ত্র শুরু হয়েছে, ধর্মের নামে ব্যবসা হয়েছে। আরে ফজু পাগলা, আরে ফেন্সি খোর, ডাইল খোর, এই মৌলানারা যদি তোর বাপ মায়ের বিয়া না পড়াইতো তোর সমাজে পরিচয় হতো তুই একটা জারর সন্তান। দেখেন এই ফজু পাগলা আরো কি কয়,
পাইছে গরিব মানুষের সন্তানেরা। আমি আজকে পরিষ্কারভাবে বলতেছি, মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ, অন্তত নাইনটি সিক্স সেভেন পার্সেন্ট। এই ছেলেপেলেরা কিছুই বুঝে না হুজুর ছাড়া। এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লার টাকা, এরা মানুষের অনুদানে খায়। নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে। হুজুরেরা তাদেরকে কয়েকদিন পরে পরে প্রতি শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে, ইসলাম রক্ষা করার নামে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম, হেফাজতে ইসলাম তারা এসে যুক্ত হবে। নারী নীতি করা যাবে না, নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা, আমি তো মনে করি এখন যদি বেগম রুকেয়া থাকতো আজকের।
দেখেন আলেমরা নাকি ধর্ম ব্যবসা শুরু করছে, আর মাদ্রাসায় অধিকাংশ ছেলে মেয়েরা যারা পড়ালেখা করে তাদেরই হলো, তার ধারণা হলো যে অধিকাংশ হলো গরিব মানুষ, একবারে নিঃস্ব, হতদরিদ্র। আরে ফজু পাগলা, এই আলেমরা আছে বিদায়ী আজকে তুই এক মুঠো ডাল ভাত শান্তি মতো খেতে পাচ্ছিস। কারণ রাসূল বলেছেন লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ আল্লাহ নাম বলার মতো যতদিন পর্যন্ত একজন মানুষ ইমানদার থাকবে ততদিন পর্যন্ত পৃথিবী আলো বাতাস দিবে, আলো বাতাস পাবে, এবং একজন ইমানদারের বিনিময়ে সমস্ত কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান সবাই রিজিক পাবে। আর যেই দিন আল্লাহর নাম নেওয়া বন্ধ হয়ে যাবে, এ ফজু পাগলা, সেই দিন থেকে তোদের মতো নাস্তিকদের আলো বাতাস খাবার দাবার সব বন্ধ হয়ে যাবে, সেদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে।